হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওটি তোমরা দেখে অবশ্যই খুবই হাসবে বলা যেতে পারে, খুবই হাসির একটি ভিডিও। দেখো দেখো এনিমি কিভাবে লাফাচ্ছে, আমি একটু লাফাই, তো তোমরা আমার সাথে সাথে একটু তোমরা লাফাও। এই দেখো কিভাবে গুলি করতেছে টপ স্টার।
আমার এইদিকে আহেন, আমার এইদিকে আহেন, একটা বট
মা আমাকে পিছন মেরে দিয়েছে। যা, খেলাটা একদম মায়ের মাটি হয়ে গেল। কি রে ভাই, কি রে, কি মোট দিতেছস? বটের বাচ্চা, তারা তোরে প্যাকেট করবো, প্যাকেট করে পরে মারবো আমি ইমোট। দেখিস তোর মতো বট আমাকে ইমোট দিলি। চুইচ। এবার নিয়েছি ফেমাস, ফেমাস দিয়ে মারবো। এই বটেরা ভালো করে খেল,
দেখেন আমার মুভমেন্ট দেখেন,
কেমনে হইল রে?
দেখুন মুভমেন্ট এলাম না,
তাহলে কি কোথা থেকে
আপনি ময়রা আমি দেখেন, আমরা কেমন মুভমেন্ট দেখেন। মরার পর আমার দেখেন।
এত স্পিড কে মুভমেন্ট এলো কোথা থেকে? বউ তুমি আমারে মিয়া কইলা, তুমি ভালো না।
বউ তুমি আমার মিয়া কইলা, তোমার তাহলে আমি হালা কমু।
ও বট হয়ে গেলাম নাকি?
এদিকে আহেন, আমার দিকে আহেন। বটলা ওই যে থামেন থামেন, মাথা ঘুরাইতেছে আমার মধ্যে।
চুপ, পসা তুই অনেক পসা তো, ফাউল একটা। সুন্দর কথা বলবি, রেকর্ড হইতেছে।
ঠিক আছে।
শালার গোষ্ঠী গেলে তো লাভ দিম, তোর এই জন্য তো গেম খেলতে না করি। এই শালার তুই অনেক গেছিস কে? এই শালার শালার পুরো গিরি দেখ।
ওইখানে একটা এনিমি দেখা যাইতেছে, দাঁড়াও। প্রিয় দর্শক, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এনিমি দেখতেছো, আর আমিও দেখো কিভাবে এনিমিকে শট দিতে হয় দেখো। দাঁড়াও আসতেছি।
মারেন মারেন। পিছনে আছে, পিছনে আছে, পিছনে আছে দেখো।
ও সমস্যা নাই, আমরা জিতবো জিতবো। দুইটা এনিমি তোমার একসাথে শট করছিল, হ্যাঁ, এই জন্য তুমি হারছো।
দূর শালা।
কি রে ভাই, এটা কি অনেক প্রো নাকি? চিন্তার কোনো কারণ নেই যে শেষ, একটা দিয়ে শেষ।
আর ড্যামেজ আছে ফুল দেওয়া।
আমি একটু ড্যামেজ দিয়েছিলাম, তারপরে আরো কয়েকটা এনিমি মিলে আমরা মারলাম ওকে। তবে সমস্যা নাই, এবার আমরা জিতবই, লক্ষণ ভালো আছে। যদিও গতবারের ম্যাচটা আমরা হেরেছি, কিন্তু এবারটা হারলে চলবে না। সেটিংটা একটু চেঞ্জ করে নিই, সেটিংটা একটু স্পিডটা বাড়াই নিই। ওহ রে, হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আগে এনিমি মেরে নিই। ওহ, এনিমি মারবো কেমনে? ও শালারা সব উপরে উঠছে, ওই যে সামনে যে যাইতেছে, ওই যায় পড়ছে।
কোন দিয়া? যে হারাইছে। সরেন, চলেন।
আহ
ধুর, কি খেলা হইলো।
কি দুইটারে কেবল নক করছি। কি রে, এই বটের বাচ্চা, তুই আমাকে ইমোট দিলি? কি খেলা হইতাছে এটি?
খেলা
সামনে গেলেই তোমরা নক হয়ে যাবে, গড় নাকি?
ওরা হ্যাক ইউজ করে।
এক বলে আমরা হ্যাকার বলো, কিন্তু হ্যাক আমরা ভালো মতো ভিটামিন কম তো এই জন্য হচ্ছে না নেইমারের মতো। তবে সমস্যা নাই, সুপার স্টারের লাগা হোক,
সুপারস্টার।
টপ স্টার, কাওয়া স্টার, পাত মারে, এনিমি মারতে পারে না, পঁত পঁত করে পাত মারে খালি। আমার মোবাইল হ্যাং করেছে।
কি খেলা হইতাছে রে ভাই, ওরা কি উড়াই দুড়াই খেলতেছে।
আসবো নাকি? কি যে মায়েরা দিয়ে সব একবার একদিকে গেছে আলে।
বডিটা কি গ্লোয়াল না ফেলে দিয়ে। ও no, OP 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 দাদা ওপি। এই আপনি মারেন মারেন, আরেকটা আছে। শোনো পাখি শোনো পাখি। ও ইমোট দাও, ইমোট। ও সেই লোল দেন লোল দেন লোল দেন। ইমোটের প্রতিশোধ। এখন একটা কথা কোন, ইমোটের প্রতিশোধ নিলাম।
হ্যাঁ
কোন
ইমোটের প্রতিশোধ তো। ওফ ভাই, ওর শর্ট, না না ওর শর্ট গানটা অনেক পাওয়ার।
ওই শালা এনে কি করতেছে দেখো।
ওই ফুল ড্যামেজ দেওয়া ভাই, ফুল ড্যামেজ দেওয়া।
কোন কোন ফুল ড্যামেজ দাও।
তুমি বলো, তুমি বলে দাও। শেষ, সাব্বাস। আল্লাহ রে, বাঁচা গেল। কি একটা ইমোট দিছিলাম। ওফ, হরান ধরে গেছিল তোমার ইমোট দিয়ে। সমস্যা নেই, দাঁড়াও খেলা হবে এখন। আমার মনে হয় ঘুমাইতে সমস্যা হচ্ছে। আমার এই ইমোট দিছে কত বড় খারাপের খারাপ। ভাই চলো চলো সবাই একসাথে আসো।
হ্যাঁ সবাই একসাথে চলো। একা গিয়া মইরা লাভ নেই।
না আর আমার নেটটারে আর একটু ফ্রি করতে হবে।
সামনে গিয়া কোবাম। আপনারা কি করবেন, গান দিয়ে মারবেন, আমি গিয়ে কোবাম। মারেন মারেন মারেন। বুঝছো ঠিকঠাক আছে, আমগো সব প্লেয়ার বুঝছেন? হ্যাঁ বুঝতে পারছি।
আরেকটা মারলি শেষ, ও নেই শেষ।
ঠিক আছে, আমার সব খেলাটা শেষ হয়েছে না, কথাই কইতে ভুলে গেছি আমি। দর্শক কেউ কিছু মনে করো না, প্লিজ প্লিজ প্লিজ। খুব ভালো খেলতেছি এই জন্য আর কি কথা বলতে পারতেছিলাম না, তো এখন আবার কথা বলা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো আর একটু মজা নিতে থাকো, কেমন লাগে খেলাটি। আমরা এইবারও আগের মতোই সবাই মিলে একসাথে যাব আর ইচ্ছা মতো কিল করব। দেখতে থাকো, দেখো কি কি পরিমাণ গান আমরা জমাইছি এক জায়গায়। ও দর্শক বেশি জোরে কথা বলতে পারতেছি না, জোরে কথা বলতে গেলে বুঝতে পারতেছো এনিমি মারা যায় না, আর এনিমি মারাটা খুবই টাফ হয়ে দাঁড়াইতেছে। এই যে সামনে আরে বাবারে বাবা, খারাপ এর ইমোট দিন।
গ্লোয়াল ফেলে মধ্যে রিক্সের মধ্যে মধ্যে
আসো আসো, ওকে ওকে, দাঁড়াও, ইমোট দিম, ইমোট দিম, ইমোট দিম।
আরে আগে ওইটাই মারা গেছে। কি সেট আপ করছেন এটা?
চমলক্ষ বোম্বাই ইমোট। ওরে ওই খুব লাভ হয়েছে বুঝছো, জিদ উঠে গেছিল আমার।